ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ ২রা জানুয়ারি ১৯৬৭, দ্বিতীয় পর্ব। তোমরা জানো যে যোগবলের দ্বারা আমরা বিশ্বের মালিক হই, এতে লড়াইয়ের কোনো কথা নেই। পাণ্ডবরা রাজ্য নিয়েছিল, সুপ্রিম পাণ্ডার সাথে যোগ লাগিয়েছিল, তখন বিকর্ম বিনাশ হয় আর দ্বিতীয় জন্মে রাজার পদ পায়। এ হলই প্রিন্স প্রিন্সেস হবার মিশন। যেমন ওই রামকৃষ্ণ মিশন রয়েছে, তারাও হলো সন্ন্যাসী। তোমাদের এ হলো ঈশ্বরীয় মিশন। মানুষ যারা পতিত হয়ে গেছে তাদের শ্রীমতে পাবন বানানোর। বলেও যে হে পতিত পাবন এসো, এসে পাবন বানাও। একে বলা হয় পতিতকে পাবন বানানোর ঈশ্বরীয় মিশনারি। পাবন হয়ে তোমরা সবাই মূল বতনে চলে যাবে। তাহলে সত্যযুগে রাজত্ব কোথা থেকে আসবে? পাবন দুনিয়াতে রাজত্ব তো চাই না। একে বলাই হয় ভারতের প্রাচীন রাজযোগ, যা বাবাই এসে শেখান। তাকেই বাপ, টিচার, গুরু বলা হয়। এটা বুদ্ধিতে থাকলেও তোমাদের অনেক খুশি থাকবে। মায়ার তুফান তো অন্ত পর্যন্ত আসবে। এখন কেউ কর্মাতীত অবস্থা পেতে পারে না। কিছু না কিছু হিসাব নিকাশ থেকে যায় যা ভোগ করতে থাকবে। লড়াই আদির বিপদও আসবে। তৈরি হয়ে চলেছে, রিহার্সেল হতে থাকবে। আগেও লড়াই লেগেছিল, তখন যজ্ঞ রচনা হয়েছিল। ভেবেছিল এটা মহাভারতের লড়াই। আচ্ছা, মহাভারতের লড়াইয়ের পরে কি হয়েছিল এ কিছুই জানা নেই। তোমরা এখন জানো যে বিনাশ তো হতেই হবে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের রাজধানী স্থাপন হয়নি। এখনো পর্যন্ত দেশ বিদেশে বার্তা কোথায় পৌঁছেছে? এর জন্য যুক্তি বের করা উচিত। এই প্রদর্শনী তো সব জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে প্রদর্শনীরও এত সেট চাই না? কোনো কারিগর পাওয়া গেলে যে কাপড়ের ওপরে এত ভালো বানায়, যা ঝট করে ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি সাইজের যেন হয়, যেমন বিছানা হয় না, তেমন বানালে কোনো সমস্যা নেই। বাবা দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর আদির বাচ্চাদের এই ডাইরেকশন দেন, এমন এমন চিত্র বানাও। এই সমস্ত সার্ভিস করার মিশন চাই। কেউ করে দেখাক, তারপর বাবা অনেক দিকে পাঠাতে পারবেন। তাকেই পাঠাবেন যে সার্ভিসেবল আর বুদ্ধিমান, যে হৃদয়ে চড়ে রয়েছে, যে সেন্টার খুলে অনেককে সুখ দেবে। বাকি যারা নাম রূপে ফেঁসে থাকে তারা কি সার্ভিস করবে? এমনও রয়েছে অন্যের সার্ভিস করে, নিজের সার্ভিস করে না। যে জ্ঞান দেয় সে নিচে নেমে যায় আর অপরে ওপরে চড়ে যায়। এও হলো ওয়ান্ডার, তাই না? আত্ম অভিমানী হয় না। অসীম জগতের সন্ন্যাস চাই হৃদয় থেকে। তোমরা বাচ্চারা জানো এই পুরনো দুনিয়া শেষ হয়ে যাবে, তাও গৃহস্থ ব্যবহারে থেকে সম্পর্ক পালন করতে হবে। রাজত্ব নিতে গেলে পরিশ্রম রয়েছে, সব কিছুতে স্যাক্রিফিকেশন থাকতে হবে। গন্তব্য বড়ই উচ্চ। যে ভালো ভালো বাচ্চারা সার্ভিসে তৎপর থাকে তাদের সারাদিন খেয়াল চলতে থাকবে কিভাবে প্রদর্শনীতে বোঝাই। প্রদর্শনীর যে মুখ্য চিত্র তা তো তৈরি হতে থাকাই উচিত। কাপড়ের ওপরে যদি হয়ে যায় তাহলে তো সবথেকে ভালো। এরপরেও এমনভাবে বানায় যাতে কাপড় খারাপ না হয়। আমাদের কাজ তো জ্ঞান দিয়ে, সুন্দর হওয়ার দরকার নেই। ওই প্রদর্শনীতে আলোক দিয়ে শো করে যাতে মানুষ আসে। আমাদের জ্ঞানের এই আলো আদির সাথে কোনো কানেকশন নেই। আমাদের জ্ঞান তো হলোই শান্তির। হিস্ট্রি জিওগ্রাফি এসে যে কেউ বোঝো। স্কুলে কোনো আলোর শো হয় কি? এতে শো আদির কোনো দরকার নেই, এ তো হলো নলেজ। কিন্তু আজকালকার মানুষের আকর্ষণ রয়েছে ঝকমকে জিনিসের ওপরে। পরবর্তীতে তোমাদের অনেক নিমন্ত্রণ প্রাপ্ত হবে যে আমাদের এসে বোঝাও। সিঁড়ি, ত্রিমূর্তি, গোলক, লক্ষ্মী নারায়ণের চিত্র, এই মুখ্য যা রয়েছে এগুলো 6 ইঞ্চি বাই 4 ইঞ্চির তো নিশ্চয়ই হওয়া উচিত। এই সেট তো তৈরি হতেই থাকে, অনেক সার্ভিস করতে হবে। এত বড় ভারত রয়েছে, ঘরে ঘরে বার্তা পৌঁছাতে হবে। হতে পারে খবরের কাগজেও আমাদের চিত্র এসে যায়, কারো বুদ্ধিতে বসে যায়। আর্টিফিশিয়ালও অনেক বের হবে। চিত্রর কপি করে রাখবে পয়সা ইনকাম করার জন্য, কিন্তু নলেজ তো বোঝাতে পারবে না। বাচ্চাদের সার্ভিসের প্রতি সারাদিন বিচার চলা উচিত। বাবার থেকে অসীম জগতের বর্ষা প্রাপ্ত হয় তো পরিশ্রম তো করা চাই। বাবা স্বর্গের স্থাপনা করছেন, বাকি সব আত্মারা নিজের নিজের সেকশনে চলে যাবে, রাজধানী স্থাপন হয়ে যাবে। ঝাড়ের চিত্রেও তোমরা বোঝাও যে তোমরা হলেই সন্ন্যাসী ধর্মের, তোমাদের রাজযোগ তো শিখতেই হবে না, তাহলে মাথা ব্যথা করার কি দরকার? পরবর্তীতে কোনো সন্ন্যাসীও বের হয়ে আসবে, এও নিহিত রয়েছে। তো বাচ্চাদের বোঝানোর শখ হওয়া উচিত। যারা ব্যাচেলার্স তাদের ওপরে তো কোনো বোঝা নেই। গৃহস্থীদের তো বাচ্চাদের পালনা করতে হয়, না হলে তাদের কে সামলাবে? বাকি বানপ্রস্থী অথবা কুমারী, তাদের ওপরে কোনো বোঝা নেই। যুবকরাও মুশকিলই টিকতে পারে। মাতাদের মধ্যে ধৈর্য বেশি হয়, আহ্বানও মাতারাই করে। পুরুষ নির্লজ্জ হয়, মাতাদের মধ্যে লজ্জা থাকে, এই কারণে আহ্বান করতে থাকে যে পতিত হওয়ার থেকে বাঁচাও। কত দুঃখ সহন করে। কন্যাদের বেশি সৌভাগ্য। কুমারী যদি পবিত্র থাকতে চায় তো মাতা পিতাও কিছু করতে পারে না, কিন্তু শুধু বোঝানোর সাহস চাই। যত ছোট কুমারী ততই নাম উজ্জ্বল করবে। যে যুগল গৃহস্থ ব্যবহারে থেকে পবিত্র থাকে তাদেরও নাম গায়ন হয়। বাবার আদেশ হল গৃহস্থ ব্যবহারে থেকে কমল ফুল সমান পবিত্র থাকো। আবার নিজের সমানও বানাতে হবে। সেবা তো করতে হবে না। ভারতের সত্যিকারের আত্মিক সেবা তোমরা করো। পতিতকে পাবন বানানোর রাস্তা তোমরা বলে দাও। তোমরা বলতে পারো, আমরা রামরাজ্য স্থাপন করতে শ্রীমতে পবিত্র হই।
বাকি এই শাস্ত্র আদি সব তো ভক্তি মার্গের, এতে কিছুই নেই। জ্ঞানের সাগর পতিত পাবন সদ্গতিদাতা একই শিব বাবা। এই শাস্ত্র আদি সবই আমাদের শোনা, কিন্তু বাবা বলেন এ সব হলো ভক্তি মার্গের। আচ্ছা, আত্মিক মাতা পিতা বাপদাদার স্মরণ স্নেহ আর নমস্কার। ওম নমঃ শিবায়। আজকের বরদান, প্রীত বুদ্ধি ভব। ব্যাখ্যা: নিজেকে প্রশ্ন করো যে আমি কি সদা প্রীত বুদ্ধি? যে সদা প্রীত বুদ্ধি হবে সে সদা বিজয়ীও হবে, কখনো হার হতে পারে না। প্রীত বুদ্ধি অর্থাৎ শুধুমাত্র এক শিব বাবার সাথেই প্রীত থাকা, এক শিব বাবার সাথেই সর্বসম্বন্ধ জোড়া আর অপার প্রেম করা। যদি কোনো দেহধারীর সাথে একটুও সূক্ষ্ম বা স্থূল রূপে কোথাও যদি এতটুকু প্রীত থেকে থাকে তো এখনো পর্যন্ত সদা প্রীত বুদ্ধি হয়নি। ওম নমঃ শিবায়।